আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে আসলাম বিনিময় ফার্নিচার আরও একটা নতুন ভিডিওতে। ভিডিও জুড়ে থাকবে হেডবক্স খাট, গদি হেডবক্স খাট, স্টোন করা বা ডায়মন্ড মডেল। এটা হচ্ছে আপনার লেদারের এটা আপনার গদিটা এবং ডিজাইনগুলো দেখেন, ফিনিশিং দেখেন। এটা ব্র্যান্ড কোয়ালিটি করেছি। প্রত্যেকটা ফার্নিচারই আমরা ব্র্যান্ড ফলো করে করি, 6.2 লেকার পলিশ করি। সো এই পাশেটা এটা হচ্ছে সুইট ভেলভেটের গদি। সো আপনারা যে যেরকম নেন, আপনারা লেদারের চাইলে লেদার নিতে পারেন, সুইট ভেলভেট চাইলে সুইট ভেলভেট নিতে পারেন। এটা দাম বাড়বেও না কমবেও না। এগুলোর প্রাইস বরাবরের মতো 16,500 টাকা 6 ফিট 7 ফিট এবং 5 ফিট 7 ফিট হচ্ছে 15,500 টাকা, অনলি 15,500। যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে দ্রুত স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেখানে যোগাযোগ করবেন। এবং সবার কাছে অনুরোধ, আপনারা যারা ফার্নিচার ক্রয় করবেন আগে জানবেন, বুঝবেন, তারপর ফার্নিচার ক্রয় করবেন। সেই ক্ষেত্রে আমি আপনাদের হেল্প করব, প্রত্যেকটা তথ্য দিয়ে আপনাকে হেল্প করব, কোন বোর্ডটা কী এবং কালার পলিশ কী, কানাডিয়ান ওক ভিনিয়ার কী, মালয়েশিয়ান এমডিএফ কী, এভরিথিং সব ডিটেলস দিব। সেই পাশে একটা দেখেন, এটা হচ্ছে পেস্টিং খাটের উপরে, মানে আপনার যেটা 3 ইঞ্চি আপনার চ্যাপটা হয়ে থাকে পেস্টিং খাটটা। এবং এটা হচ্ছে সেমি বক্সের যে পেস্টিং খাটগুলো বলেন, হ্যাঁ ওই টাইপের। সো আপনারা দেখলেই বুঝতেই পারছেন এটা সেমি বক্সের পেস্টিং খাটের ডিজাইনটা করেছি। এটা কাস্টমার অর্ডার অনুযায়ী, ডিমান্ড অনুযায়ী বানিয়ে দিচ্ছি। সো আপনারা এই কালার চান, যে যে ধরনের কালার চান সেইভাবেই দেওয়া যাবে। সো আপনারা বুঝতেই পারছেন আমাদের কালার ফিনিশিং এভরিথিং সব কিছুই দেখতে পাচ্ছেন। ডাস্ট, সো এগুলো পরিষ্কার করা হয় না, এটা ডেলিভারি চলে যাবে। ডেলিভারির আগে মানে পরিষ্কার মানে একদম ক্লিন করে ডেলিভারি করা হবে, বাট সময় স্বল্পতার কারণে এগুলো পরিষ্কার করতে পারছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত। বাট এটা আপনি যখন স্বচক্ষে দেখবেন এবং এটার ফিনিশিং দেখবেন তখন আপনার এমনি পছন্দ হয়ে যাবে। আমরা সবসময় ব্র্যান্ড ফলো করে কালার ফিনিশিং এভরিথিং করে থাকি। সো যে যেরকম ফার্নিচার নিতে যাচ্ছেন ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে ফার্নিচারের এবং ফার্নিচার রিলেটেড যে কোনো তথ্য পেতে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, যেন আপনি কোথাও প্রতারিত না হন। প্রবাসী ভাইরা অ্যাকচুয়ালি প্রতারণার শিকার হয়, বলে একটা পায় আর একটা, বাট বিনিময় ফার্নিচার আস্থাভাবে কাজ করে আসছে, এরকম কোনো নজিরা নাই। বিনিময় ফার্নিচার কোনোদিন করেনি এবং করবে না, যেটা বলা হবে সেটাই পাবেন ইনশাল্লাহ। সো আপনারা কী ধরনের ভিডিও পেতে চাচ্ছেন, কোনটা পেলে আপনাদের উপকারী হবে সেই ধরনের আমার বা কমেন্ট লিখে যে কমেন্টে জানাবেন এবং ফার্নিচার নিতে ভিডিও দেয় স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।